এদিকে দীর্ঘ 3 মাস পরে আবারও প্রকাশ্যে এসেছে সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। ক্ষমা চেয়ে ভিডিও বার্তা ফাঁস করেছেন তিনি। অন্যদিকে শেখ হাসিনার আরও ভয়ঙ্কর তথ্য ফাঁস করেছেন, বলেছেন তিনিও আওয়ামী লীগ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। এদিকে শেখ হাসিনাকে ফিরাতে ইন্টারপোলের রেড নোটিশ জারি করেছে ডক্টর আসিফ নজরুল। এবার ভারতও শেখ হাসিনাকে বাঁচাতে পারবে না, দুই একদিনের ভিতরই শেখ হাসিনা ভারতেই গ্রেপ্তার হবে, চূড়ান্ত সিদ্ধান্ত।
বিএনপির অনেক বক্তব্যের সাথে আমরা একমত। আমরা ১/১১ সরকারের সময় আমরা বিএনপি সহ একযোগেই কিন্তু আমরা গণতন্ত্রের
অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার অবৈধ ও অগণতান্ত্রিক পদ্ধতিতে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে দেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, আশা করি সবাই ভিন্নভাবে একটু খেয়াল করবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, সবাইকে একটু অনুরোধ জানাচ্ছি সবাই একটু আজকে না টেনে দেখার চেষ্টা করবেন। দর্শক, দিন যত এগোচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে কোনোভাবে সামনে আসার চেষ্টা করতেছেন, হয়তো শারীরিকভাবে আসতেছেন আর না হয়তো প্রতিচ্ছবির মাধ্যমে দেখা দিচ্ছেন। ঠিক তেমনি এবার সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদ সাহেব, তিনি কিন্তু একটা টিভি টক শোতে জয়েন্ট হয়েছিলেন, সেটা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছিল। এবার তিনি এমন কিছু বক্তব্য দিয়েছেন টিভি টক শোতে, যার কারণে বোঝাই যাচ্ছিল যে আওয়ামী লীগ বিএনপি এক হতে যাচ্ছে। পাশাপাশি যে তিনি আওয়ামী লীগ থেকে সরে যেতে পারলে বাঁচে, তিনার বক্তব্যের মাধ্যমে শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে। দর্শক, আমরা শুরুতেই দেখব না হাসান মাহমুদ সাহেবের বক্তব্য, যে তিনি কি বক্তব্য দিয়েছেন যার কারণে সারা দেশে আলোচনা সৃষ্টি হয়েছে। পাশাপাশি আমরা দেখব শেখ হাসিনাকে দেশে ফিরাতে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হয়েছে, সেটা লাস্টে দেখব যে শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে তাকে গ্রেপ্তার করে আনতে পারে, ভারতও তাকে বাঁচাইতে পারবে না, যার কারণে ইন্টারপোলের রেড নোটিশ জারি হইলে কেউ তাকে বাঁচাতে পারে না। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
আপনার দলের এখন যে একটা ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় যাচ্ছে, সেই সময়ের বিপরীতে অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে এক ধরনের হতাশা তাদের মধ্যে ভর করেছে এবং সোশ্যাল মিডিয়াতে আপনি নিশ্চয়ই লক্ষ্য করছেন যে দলের নেতৃত্বের ব্যাপারে তাদের এক ধরনের পর্যবেক্ষণ বা এক ধরনের ক্ষোভ কিন্তু খুব সরাসরি প্রকাশিত হচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি কি মনে করেন যে দলকে যদি ঢেলে সাজাতে হয় সেক্ষেত্রে নেতৃত্বের শীর্ষ পর্যায়ের কোনো পরিবর্তন প্রয়োজন?
দেখুন, দলে সবসময় পরিবর্তন এসেছে। আমাদের দলে নিয়মিত কনফারেন্স হতো, হয়েছে, দলে সবসময় পরিবর্তন এসেছে। দলের নেতৃত্বের ক্ষেত্রে জেলা পর্যায় থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায়ে সবসময় পরিবর্তন এসেছে। কিন্তু আওয়ামী লীগের শেখ হাসিনাই প্রাণ, এবং শেখ হাসিনা হচ্ছে আওয়ামী লীগের প্রাণ ভোমরা, তাকে ছাড়া আওয়ামী লীগ কল্পনা করা যায় না।
সেটা তো ঠিক আছে, সেটা একটা বক্তব্য, কিন্তু মানে উনি তো আর চিরকাল বেঁচে থাকবেন না, মানে ওনার অবর্তমানে ভবিষ্যতের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব নিয়ে কি কোনো ধরনের কোনো লাইন আপ তৈরি করা আছে যে কারা আসবেন, নাকি আপনারা এখনো সেই পরিবারতন্ত্রের দিকে তাকিয়ে আছেন?
দেখুন, এরকম লাইন আপ তৈরি করা হয় যেখানে আপনার যে সমস্ত দলে গণতন্ত্র নাই, আমাদের দলে গণতন্ত্র আছে, সেজন্য আমাদের দলে এরকম লাইন আপ তৈরি করা নাই। সেটি সময় এবং পরিস্থিতির প্রেক্ষাপটে নেতৃত্ব তৈরি হয়ে যাবে।
রাইট। একটি বিষয় আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখনো পর্যন্ত বিএনপি রাজনৈতিক দল হিসেবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে আওয়ামী লীগের ইস্যুতে যে বক্তব্যগুলো তারা দিয়েছে, অনেকে মনে করেন যে সেটা বেশ ভারসাম্যপূর্ণ, আগে থেকে অনেক ম্যাচিউর স্ট্যান্ড বা স্ট্র্যাটেজি নিয়ে তারা রাজনীতি করছেন। এবং আজকে যদি আপনি আপডেট লক্ষ্য করেন, সেখানে নির্বাচন নিয়ে কথা বলেছে বিএনপি, যে নির্বাচন যাতে দেওয়া হয় সেটি আবারও তারা নিশ্চিত করেছে। এমনকি সংবিধান সংস্কার নিয়েও তারা খুব জোরালো একটি অবস্থান নিয়েছে যে এটি তো এক ধরনের রাজনৈতিক ইমপ্লিকেশন রয়েছে, তো এইভাবে যেভাবে হচ্ছে সেটিকে তারা সমর্থন করছে না। ওভারঅল বিএনপির এই অবস্থানকে বিবেচনায় এনে যদি আপনার কাছে জানতে চাই যে ভবিষ্যতে যদি বিএনপির সঙ্গে কোনো স্ট্র্যাটেজির সুযোগ তৈরি হয়, মানে এই অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে বা রাজনৈতিক কোনো একটা বাস্তবতায়, সেটি কোনো সুযোগ আছে কিনা বা সম্ভাবনা রয়েছে কিনা, বা আপনারা এভাবে ভাবছেন কিনা?
দেখুন, বিএনপির অনেক বক্তব্যের সাথে আমরা একমত। আমরা ১/১১ সরকারের সময় আমরা বিএনপি সহ একযোগে কিন্তু আমরা গণতন্ত্রে ফিরিয়ে আনার জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য আমরা আন্দোলন করেছিলাম এবং গণতন্ত্র ফিরে এসেছে। এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কিংবা বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলোর সাথে আমি অনেকগুলোর সাথে একমত। তাদের যে বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে বলেছেন যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা, এই যে প্রশ্ন তুলেছেন, আমি এটির সাথে একমত। এমনকি ছাত্রলীগকে আপনার নিষিদ্ধ করার পর, কাগজে কাগজে নিষিদ্ধ করার পর সেটির বিরুদ্ধে তারা বক্তব্য দিয়েছেন, আমি তাদের এই বক্তব্যের সাথে একমত। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিব সহ তাদের শীর্ষ নেতারা যে বক্তব্য দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের একমাত্র লক্ষ্য হওয়া উচিত একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন করে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা, এই বক্তব্যের সাথে আমি পুরোপুরি একমত। এবং অবশ্যই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যদি প্রয়োজন হয় আমরা বিএনপির সাথে অবশ্যই একযোগে কাজ করতে আমরা তৈরি আছি, এক্ষেত্রে কোনো দ্বিমত নেই। এবং তারা রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে দেশে যাতে সাংবিধানিক সংকট তৈরি না হয় এ ব্যাপারে তাদের চেষ্টায় আমি তাদের এই স্ট্যান্ডকে অ্যাপ্রিসিয়েট করি। এবং জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ হওয়ার পর বিএনপির যে বক্তব্য, সেই বক্তব্যের সাথে আমি একমত। আমি একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে আমি ফেসবুকে পোস্ট দিয়ে আমি হামলা করলাম, সেই রাজনৈতিক দলের অফিস চালিয়ে দেওয়া হলো, এ নিয়ে সরকারের কোনো বক্তব্য খুঁজে পাচ্ছি না। অত্যন্ত হতাশ হচ্ছে আমরা কোথায় কোন দিকে যাচ্ছি। আর আজকে তারা কোনো সরকারই কিন্তু শেষ সরকার নয়, মনে রাখতে হবে। আমাদের ক্ষেত্রেও যে আমরা যে শেষ সরকার ছিলাম এটি আমাদের অনেকে মনে করেনি, আমি সবসময় মনে রেখেছি, আমি নিজে সবসময় মনে রেখেছি, কিন্তু অনেকে মনে রাখেনি, সেটা সঠিক।
সেটা তো আপনারাও মনে রাখেননি ডক্টর হাসান মাহমুদ।
তো এই সরকারই শেষ সরকার নয়, এটি সবাইকে।
নমস্কার প্রিয় দর্শক, ক্যালকাটা ডায়ালগস থেকে খবরের অন্তরালের খবর নিয়ে শুরু করছি এখনকার প্রতিবেদন। আমি মনোজ দাস। ঢাকার অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার অবৈধ ও অগণতান্ত্রিক পদ্ধতিতে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে দেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। শেখ হাসিনা বর্তমানে ভারতে আছেন।
এটা সবাই জানেন, bangladesh এর সরকার তো অতি অবশ্যই জানেন। তো সেই শেখ হাসিনাকে খুঁজে বের করে তাকে গ্রেপ্তার করে bangladesh সরকারের কাছে পাঠিয়ে দেওয়ার জন্য ইন্টারন্যাশনাল পুলিশ বা ইন্টারপোলের কাছে দরখাস্ত করেছে bangladesh এর সরকার। দেশের আইন বিষয়ক উপদেষ্টা তথা অন্তর্বর্তী সরকারের বড় মাথা বা নাটের গুরু আসিফ নজরুল বিষয়টি দেখাশোনা করছেন। এই খবরটা পেয়ে বাজারে তো ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এই খবরটি পেয়ে উৎফুল্ল bangladesh এর বর্তমান সরকার ও তাদের সমর্থকরা তুমুল হল্লা তুলেছে। এবার হাসিনার রক্ষা নেই, ভারতও তাকে রাখতে পারবে না, ইন্টারপোল চাইলে নাকি ফেরত দিতে বাধ্য ভারতের সরকার। এর আগে শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকার ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে 250-র মতো মামলা দেওয়া হয়েছে। এই আদালত তাকে 18ই নভেম্বর হাজির করার নির্দেশও দিয়েছেন সরকারকে, bangladesh এর সরকারকে। তখন এক প্রস্ত খুব হইচই হয়েছিল bangladesh এ, বলা হয়েছিল এবারও রক্ষা আর নেই, আদালত ডাক দিয়েছে। কোন আদালত? যে আদালতের আগের বিচারকদের মেরে পিটিয়ে সরিয়ে দেওয়া হয়েছে, দিয়ে নতুন এক ঝাঁককে বিচারক পদে বসানো হয়েছে, সেই তারা। তো সেটা একটা জোর ঝটকা হয়েছিল, খুব হইচই। সেই ঝটকা এখন থিতিয়ে গেছে। যতদূর জানি ভারতের কাছে প্রত্যর্পণের জন্য কোনো সরকারিভাবে অনুরোধ পর্যন্ত bangladesh এর পক্ষ থেকে এখনো করা হয়নি, হবেও না। সে সাহস bangladesh এর এই শাসকের নেই। এবার শুরু হয়েছে ইন্টারপোল নিয়ে হইচই, মানে ইন্টারন্যাশনাল পুলিশ, আন্তর্জাতিক পুলিশ এসে হাসিনাকে ধরে আনবে। bangladesh এর দু চারটি ইউটিউব চ্যানেল তো শেখ হাসিনাকে জেলে প্রায় ভরে দিয়েছে এর মধ্যে, কিন্তু এই দলে কলকাতার এক চ্যানেলও যে এসে গেছে দেখে আশ্চর্য হতে হলো। হয়তো আরো আছে, তবে আমার চোখে একটা চ্যানেল পড়েছে, নামধাম করছি না। গ্রামের দিকে একটা কথা গ্রামের দিকে খুব চলতো আগে, আমি গ্রামের মানুষ তো, এখনো চলে বোধহয়। কথাটা হলো, ওরে লেজ তুলে দেখ এড়ে না বকনা, মানে যে বাছুর হয়েছে বাছুরটা এড়ে না বকনা সেটা লেজ তুলে দেখ। তো সেই কথাটাই হলো এই উত্তেজনা দেখে। ওরে বাবা, এত উত্তেজনা হওয়ার আগে একবার দেখে নিলে তো ভালো করতে যে ইন্টারপোল কি বস্তু, সে এড়ে না বকনা, একটু দেখে নিলে পারতে, দেখে নিতে পারতে ইন্টারপোলের এখতিয়ারটা কি আছে, ইন্টারপোল কোন অপরাধীদের ধরতে পারে আর কাদের ধরার কাজ তাদের নয়, তাদের কাজ আদৌ ধরার আছে কি না সেটাও প্রশ্ন। আইনমন্ত্রী আসিফ নজরুল শুনেছি আইনের অধ্যাপক, ভারতের না মানে Oxford of the East Dhaka, সেই ঢাকা ইউনিভার্সিটিতে, যেটা এখন বর্তমানে হাই মাদ্রাসা হয়ে গেছে, অক্সফোর্ড অফ the east নয়, তো সেই সেখানকার নাকি তিনি আইনের অধ্যাপক। তা তেনার আইনের জ্ঞান যে এমন খারাপ ধারণায় ছিল না, মানে ধারণায় আনতে পারেনি। আরে মশাই, ইন্টারপোলের শরণাপন্ন হওয়ার আগে একবার তাদের ব্যাপারে জেনে টেনে তারপরে তো এগুলো পারতেন। এর জন্য আইনের মোটা মোটা বই পড়ার দরকার নেই, সোজা গুগল পণ্ডিতের কাছে যান, সার্চ করুন, সেখানে অর্ডার দিন, can Interpol arrest political persons.
এই প্রশ্নের দুটো অংশ, একটা হচ্ছে ইন্টারপোল কি কাউকে অ্যারেস্ট করতে পারে, আর দু নম্বর হচ্ছে যারা রাজনৈতিক ব্যক্তি তাদেরও কি অ্যারেস্ট করতে পারে? এই প্রশ্নের কি উত্তর আমি পেলাম সেটা বলি। আমার কাছে উত্তর এলো, no, Interpol cannot arrest political leaders because it is not a police agency. Interpol সেটা পুলিশ এজেন্সি নয়, and is prohibited from political involvement. রাজনৈতিকভাবে তারা কোনো কাজ করবে না। আরও কি বলা আছে? বলা আছে Interpol is an information service. ওরা ওই অ্যারেস্ট করার সার্ভিস দেয় না, তারা শুধু ইনফরমেশন সার্ভিস দেয় that provides law enforcement agencies with information on wanted individuals. অর্থাৎ কারোর নামে যদি আমরা কোনো দেশ যদি ইন্টারপোলের কাছে অভিযোগ করে সে কোথায় আছে, তার ব্যাপারে ইন্টারপোল করবে কি, যদি তাদের এখতিয়ারে পড়ে তাহলে তাদের ব্যাপারে ইনফরমেশন, তথ্য জোগাড় করে দেবে। It is not a police agency and cannot investigate. কি বুঝলেন? আশা করি এরপর আর ভেঙে বলতে হবে না। বুঝতে পারছি আপনার মনে প্রশ্ন যাচ্ছে যে ইন্টারপোলের যদি এই কাজ না হয়, আরে ইন্টারন্যাশনাল পুলিশ তার যদি এই কাজ না হয়, তাহলে তার কাজটা আসলে কি? এরা কাদের ধরতে পারবে? আদৌ কি ধরার কথা ওদের? সে তো একটু আগেই বলা হচ্ছে যে Interpol is an information service. তাহলে এইবার দেখুন ইন্টারপোলের কি উদ্দেশ্য সম্পর্কে কি বলা হয়েছে। বলা হয়েছে Interpol is an information service for its 194 member countries that provides law enforcement with information about wanted individuals or criminals. তার মানে পৃথিবীর যে 194টা দেশ যারা ইন্টারপোলের সদস্য, এই দেশগুলোর কেউ যদি তাদের কাছে কোনো ব্যক্তি সম্পর্কে কোনো তথ্য চায়, ইনফরমেশন, সেই তথ্য জোগাড় করে তাদেরকে দেবে, এইটাই বলে। তো কার বা কাদের ব্যাপারে তথ্য দেবে ইন্টারপোল? সবার ব্যাপারে দিতে পারবে? রামা শ্যামা যদু মধু হারু ডাকাত হাসান গুন্ডা, এদের সবার সঙ্গে শেখ হাসিনা, ডঃ ইউনুস, এদের সবার ব্যাপারে কি তথ্য দেবে ইন্টারপোল? যার নামে চাইবো? আজ্ঞে না। এই ব্যাপারে ইন্টারপোলের কনস্টিটিউশন বা গঠনতন্ত্রে কি বলা আছে সেটা একবার শুনুন, সেটা শুনুন কি বলা আছে। Article 3 of Interpol's constitution forbids the organization from engaging in political, military, religious or racial activities. তার মানে ইন্টারপোল গঠনতন্ত্রের 3 নম্বর ধারা অনুযায়ী এই সংস্থা রাজনৈতিক, সামরিক, ধর্মীয় বা জাতিগত কাজকর্মে হস্তক্ষেপ করতে পারবে না। ঠিক আছে? তো ইন্টারপোল কোনো দেশের কাছ থেকে কোনো ব্যক্তির বিষয়ে ব্যবস্থা নেওয়ার যদি আবেদন পায়, সেই আবেদন পেলে কি করে? প্রথমে দেখে এটা তাদের অধিকারের মধ্যে পড়ে কিনা। যদি দেখে যে অধিকার নেই তাদের, তবে সেই আবেদন বাজে কাগজে ঝুড়ির মধ্যে তক্ষুনি ফেলে দেবে। আর যদি দেখে তাদের অধিকারের মধ্যে আছে বিষয়টি, তখন যার বিরুদ্ধে অভিযোগ তার নামে রেড নোটিশ জারি করবে, লাল সতর্ক বার্তা। এই রেড নোটিশ সব এটা কি বস্তু, এর সম্পর্কে ইন্টারপোলের গঠনতন্ত্রে কি বলা আছে শোনো। Interpol issues red notices at the request of a member country to alert law enforcement agencies worldwide about fugitives. কেউ যদি পালিয়ে যায় এই দেশ থেকে, তার খোঁজ পাওয়া যাচ্ছে না, তখন ইন্টারপোল রেড নোটিশ জারি করে এর এই 194টা দেশকে তারা জানিয়ে দেবে সেই ব্যক্তি সম্পর্কে যে এ তোমাদের দেশে আছে কিনা, এর চেহারা এইরকম, এর কাজকর্ম এরকম, ইত্যাদি ইত্যাদি, তোমরা থাকলে সেই খবরটা দাও। হাউএভার, এরপরে কি বলা আছে আবার, However, Interpol cannot compel law enforcement to arrest someone who is the subject of a red notice. মানে ধরা গেল Bangladesh থেকে পালিয়ে একজন ভেনিজুয়েলায় গিয়ে রয়েছে, এই ভেনিজুয়েলায় এই খবরটা ইন্টারপোল পেয়ে গেল যে Bangladesh থেকে পালিয়ে সে ভেনিজুয়েলাতে গেছে, তাহলে সেখানে কি করবে ইন্টারপোল? কি ভেনিজুয়েলাতে ছুটবে, গিয়ে তাকে ধরবে, কিংবা ভেনিজুয়েলার সরকারকে কি বলবে যে তোমরা ওকে ধরো? বলতে পারবে? আগে সেটাও পারবে না। কি তার সে সম্পর্কে কি বলা আছে? এরপরে তাহলে কি করবে? তারা খবরটা দেবে যে দেশ তার খবর চেয়েছিল তাদেরকে, দিয়ে বলবে যে এইবার তোমরা দেখো তোমরা কি করতে পারবে। বুঝলেন? পলাতক ব্যক্তির বিরুদ্ধে তার মানে আবেদন জানালে ইন্টারপোল তার নামে রেড নোটিশ ইস্যু করবে, তারপরে সেই সবগুলো দেখবে টেকবে। এইবার তাদেরকে বললে, ধরা যাক Bangladesh থেকে পালিয়ে ভেনিজুয়েলাতে গেছে, এবার সেখানে যাওয়ার তার খবর পাওয়া গেল সব জায়গায় আছে ভেনিজুয়েলাতে, তখন Bangladesh কে জানানো হলো। এইবার Bangladesh এর দায়িত্ব হচ্ছে তাকে ধরে নিয়ে আসার। কি বুঝলেন? এবার যদি দেখা যায় ভেনিজুয়েলার সঙ্গে যদি Bangladesh এর বন্দি প্রত্যর্পণ চুক্তি যদি স্বাক্ষর থাকে, তাহলে ভেনিজুয়েলাকে বললে ভেনিজুয়েলা হয়তো ফেরত পাঠাবে, হয়তো, তাহলে যে ফেরত পাঠাবে তার কোনো মানে নেই। এই হচ্ছে গল্প। এইবার Bangladesh এর বর্তমান সরকারের মতো সরকারেররা যেসব দেশে আছে, তারা যে বিরোধীদের অন্যায়ভাবে হেনস্থা করার জন্য ইন্টারপোলের ছক কষে থাকে, সে খবর ইন্টারপোল জানে। আর জানে বলেই বলা আছে, it is observed that some countries take opportunity to criminalize their political opponents through Interpol, and those countries are criticized for using Interpol to pressure or persecute political enemies in exile. মানে দেশ থেকে চলে গিয়েছেন কোনো পলিটিক্যাল পার্সন, বিদেশে আছেন, এবং ইন্টারপোল জানেন যে বিদেশে যারা আছেন এবার দেশ থেকে চলে গিয়ে বা পালিয়ে গিয়ে যেভাবেই হোক, তো তাদের বিরুদ্ধে তাদের আগের যে দেশ, যে দেশের অরিজিনাল বাসিন্দা,
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন মনোজ দাস নামক আমাদের আজকের একজন প্রতিনিধি, তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন শেখ হাসিনাকে নিয়ে। তো তিনি কোন পক্ষে জানি না, তিনি যেহেতু একজন বিশ্লেষক, তিনি যে কোনো ভালো বিষয় তিনি পাশে থাকবেন, এটাই বাস্তব, যে কোনো সতের পক্ষেই তিনার থাকা উচিত। তো দর্শক সবাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি দেখছিলেন হাসান মাহমুদ সাহেব কি বক্তব্যগুলো দিয়েছিল। দর্শক এখন আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা নিজস্ব মতামত আপনারা দিয়ে যাবেন। মনোজ দাস তিনি বলার চেষ্টা করছিলেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনাকে তো কেউ মারার জন্য হামলা করেনি, তাহলে তিনি পালিয়ে গেলেন কেন? এই বক্তব্য, এটার জবাবটা দিয়ে যাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।